এইখানে তোমার দাদির কবর ডালিম গাছের তলে, এইখানে তোমার দাদুর কবর, দাদির কবর ডালিম গাছের তলে। শুয়াইয়ে দিয়েছি তিরিশ বছর হলো দুই নয়নের জলে। তিরিশ বছর আগে শুইয়ে দিয়েছি। এতটুকু তারে ঘরে এনেছিলাম সোনার মতন মুখ, এতটুকু তারে ঘরে এনেছিলাম সোনার মতন মুখ। পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়ে দিল কারা। যেদিকে তাকায় খালি তোমার দাদির স্মৃতিগুলো দেখতে পায়, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়ে দিল কারা। সোনালি ওসায় সোনা মুক্তার আমার নয়নে ভরি, নাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওই পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সব মোরে তামাশা করিত কত। জানি যাই যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সব মোরে তামাশা করিত কত। জানি না কখন এমনি করিয়া জীবনের সাথে মিশে, ছোটখাটো হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে। বাপের বাড়ির যাইবার কালে আমাকে কত ভালোবাসতো তোমার দাদি শোনো, বাবার বাড়ি যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গাঁ। সাপলার হাটে তরমুজ বেচি ছ পয়সা করে দাঁড়ি, পুঁতির মালা এক ছড়ি নিতে কখনো হইত না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না দাদু সেই তামাক মাজন পেয়ে, দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে। নত নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথ পানে চেয়ে আমি যে হিতায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমাইয়ে রয়েছে নিঝুম নিরালায়। হাত জোর করে দোয়া করে দাদু, এই খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো বেহেশতে নসিব হয়। এইটা তোমার, এইখানে তোমার বাপজি ঘুমায়, এই যে তোমার মা, এই যে তোমার বাপজি ঘুমায়, এইখানে তোমার মা।
কাঁদছিস তুই কি করবি দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে তোর বাপ যে এসে কহিল আমারে ডাকে, বাজানের মোর আজকে আমার শরীর কি যেন করে থাকি থাকি। বাড়ির মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাচা আসো, সেই শুয়া তার শেষ হইবে তাহা কি জানিত কেউ। গোরের কাফনে সাজাইয়ে তাহারে চলিলাম যবে বয়ে, তুমি যে কহিলে বাজানের মোর কোথায় যাও দাদু লয়ে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা ছিল কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের নাঙ্গল জোয়াল দুই হাতে জড়াইয়ে ধরি, তোমার মা যে কত কাঁদিত সারাদিন মান ভরি। পথ দিয়ে যেতে গেয় পথিকেরা মুছিয়া যাইত চোখ, করণে তাহাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। উদাসীনী সেই পল্লী বেলায় নয়নের জলে বুঝি, কবর দেশেতে অন্ধকার গড়ে পথ পেয়েছিল খুঁজি। তাই সে জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাঁঝ, হাই অবাগিনী আপনি পড়িলি মরণ বিষের তাজ। যাইবার কালে তোর কাছে ডেকে কহিল বেটারে যায়, বড় ব্যথা রোল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার জাদু আমার লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর জানছি যে আমি ছাড়িয়া যাইতে তোরে। ফুটাই ফুটাই দুইটি গাল ভিজায়ে চোখের জলে, কি যেন আশিস করিয়া গেল মরণ ব্যথার ছলে। ক্ষণে পরে মোরে ডেকে কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথল খানি ঝুলাইয়ে দিও বাই। সেই সে মাথল গলিয়া পচিয়া মিশিয়া মাটির সনে, পরাণের ব্যথা মিটে না কোহায় জেগে উঠে ক্ষণে ক্ষণে। হাত জোর করে দোয়া কর দাদু এই খোদা দয়াময়, বেহেশত নসিব করিও গো তুমি মোর বাপ মায়। জুরা মানিক শুইয়া আছে এখানে তরুণ ছায়, গাছের শাখায় স্নেহের মায়ায় লুটায়ে পড়েছে গায়ে। নাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালা দেয় দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নপুর বেশি যেন কত ভালো। এইখানে তোর বুজির কবর পরীর মতো মেয়ে, বিয়ে দিয়েছিল কাজীদের বাড়ি বুনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুবু যে তাহারে ভালোবাসিত না মোটে, হাতেও যদি না মারিত শত মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে, দুই দিনের তর নিয়ে যেও মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার চাহে কি ছাড়িয়া দিতে, অনেক কহিলা তাহারে আনিলাম সেবারে এক শীতে। সেই সোনামুখ মলিন হয়েছে ফুটে না সীতায় হাসি, কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিত ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাটাইত যেন দিন, কি যেন তাহার মরণ তাহার বুঝিতে মরণ তাজের বিন, কি যেন পচানো জ্বরেতে ধরিল আর উঠিল না ফিরে। এইখানে তার কবর দিয়েছি দেখ দাদু ধীরে। ব্যথা তোরা হাই হত ভাগিনী রে, বাসে নাই কেহ ভালো, কবর তাহার জড়াইয়ে ধরেছে বন ঘাসগুলি কালো। হাত জোর করে দোয়া কর দাদু এই খোদা দয়াময়, আমার বুভির তরতে যেন গো বেহেশতে নসিব হয়। এইটা তোর ছোট ফুপু ঘুমায় সাত বছরের মেয়ে, রংধনু বুঝি নেমে এসেছিল বেহেশতে দ্বার বেয়ে। চুলের মতো মুখখানি তার দেখে লইতাম যবে চেয়ে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত ছেয়ে। একদিন গেলাম সবজির হাটে, তাহাকে আসি তাহাকে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায়ে পথের পরে। সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমনি আছে, কি যেন সাপে দংশন পেয়ে মা আমার মারা গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি, দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটায়ে পড়িতে বড় সাদ আজ জাগে। মসজিদ হতে আজান হাঁকিছে বড় সে কি করুণ সুর, মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছে কত দূর। হাত জোর করে দোয়া কর দাদু এই খোদা রহমান, বেহেশতে নসিব করিও গো তুমি সারা পৃথিবীতে যত আছে মৃত্যু ব্যতীত প্রাণ। একশো কুড়ি লাইন, আমার কিছুগুলো লাইন ছাড়া গেছে। তো কবর এমন একটা জিনিস, ও একটা বাড়ি থেকে টক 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 করে তুলতে থাকবে, তুলতে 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 ফ্যামিলিটাকে খালি করে দিবে। ভাইয়া আপনাদেরকে একদম আমি কবলে চলে এসেছি, আর উঠাউঠি করিয়েন না, দু পাঁচ মিনিটের মধ্যে ছেড়ে দিব। শুধু একটা কথা বলবো, দু পাঁচ মিনিট ধৈর্য ধরেন, কথাটা ধ্যান দেন। সব থেকে চালাক কে? সবথেকে চালাক কে? সব থেকে ধনী কে? তো আমাদের পৃথিবীর হিসাব হচ্ছে যার মেলায় টাকা সে ধনী। বসেন আর পাঁচ সাত মিনিট ঘুমাতে দিব না। আর সব থেকে ধনী হলো ওই যার মেলায় টাকা, সব থেকে চালাক ওই যে বেশি সমাজে মিথ্যা কথা বলে।
আর ইসলামী দার্শনিকরা বলছে সব থেকে ধনী ওই যার কাছে কোরআনের ইলম আছে, আর সব থেকে চালাক ওই যে কবরের পুঁজি রেডি করে নিয়েছে। অতএব আজকের বক্তব্যের আমার শেষ ভাষা এটাই হবে, আমরা যেন কবরের পুঁজিকে রেডি করে নিই। কবরে বেঁচে গেলে সব জায়গায় বেঁচে যাব। আর টোটাল বক্তব্যটা যা দিলাম তা আমি এক মিনিটে দিয়ে দিচ্ছি। মরতেই হবে, কবরে যেতেই হবে। কবর হলো আখেরাতের প্রথম মঞ্জিল। কবর কাউকে মাফ করেনি আর মাফ করবে না। আবু জাহেল বেঈমানরা যেমন কবরে শুয়েছে, বিশ্ব নবী কেউ কবরে শুতে হয়েছে। এ সুলঙ্গ পথে প্রত্যেককে যেতেই হবে। সেখানে চেক আপ হয়ে যাবে মালটা অরিজিনাল না ডুপ্লিকেট। আর সেই জায়গায় চেক আপ হবে তিনটে প্রশ্নতে, মান রব্বুকা, মা দিনুকা, মান নবিউকা। রবের উত্তর ওই দেবে যে সারা জীবনে রবকে ভয় করেছে আর রবের ওপরে ভরসা করে চলেছে, আল্লাহর ওপরে উত্তর দিবে রব্বি আল্লাহ। আর দিনের ওপরে উত্তর ওই দিবে যে কোরআনের আইনগুলোকে হৃদয় দিয়ে মেনে নিয়েছে চলেছে, সে বলে দেবে আমার দিন ইসলাম। আর নবীর ওপরে উত্তর ওই দিতে পারবে যে রসুল্লাহ ইসলামের আদর্শকে মেনে নিয়েছে। আজকের বক্তব্য এখান থেকে সমাপনী, কিন্তু পাঁচটা মিনিট আপনাদের কাছে আমি চেয়ে নিচ্ছি। এই পাঁচ মিনিট আমি কি বলবো, এই মাদ্রাসা যেমন আমিও মাদ্রাসার ফসল, যতটি পুরুষ এখানে বসে আছেন একবার খালি টেবিলে হাতটা দিয়ে যাবেন, এটা আমার আর্জি। দশ হাজার দিয়েছেন, পনেরো হাজার দিয়েছেন, পাঁচ হাজার দিয়েছেন, এক হাজার দিয়েছেন, পাঁচশো দিয়েছেন, আমি স্বীকার করছি আপনি দিয়েছেন, তারপরেও আর একবার টেবিলে হাতটা রেখে যাবেন। একজনও উঠবেন না, আমি দোয়া দিব, দোয়া শেষ করব, তারপরে উঠবেন। কত দেবেন? প্রত্যেকে হাজার টাকা করে দেন, না থাকে তো আপনি এক টাকা দেন, আপনার কাছে এক টাকাও নাই, খালি হাতটা টেবিলে রেখে যাবেন। এটাই আমার শেষ আবদার আপনাদের কাছে। তবে আবদার করেছি যখন, তখন একটা এক হাজার টাকা, একটা পাঁচশো টাকা, একটা একশো টাকা, না থাকে তো পঞ্চাশ টাকা, এর নিচে আর আমি বলছি না। তবে যদি আপনার কাছে কিছুই না থাকে, খালি হাতটা এখানে একবার দেবেন। এই আবদারটা আমি রাখলাম। পাঁচ মিনিট মধ্যে এক মিনিট গেল, চারটা মিনিট বসেন। কোনো আল্লাহর গোলাম আছেন, আল্লাহর বান্দা আছেন যে একটা পাঁচ হাজার টাকা দেবেন? শেষবারে আমি।